আসসালামু আলাইকুম। এই যে কাঞ্চিভরম শাড়িগুলো আপনারা এত বেশি অর্ডার করতেছেন, আমি হচ্ছে এগুলো প্যাকেটিং করে কুল পাচ্ছি না। এর আগে হচ্ছে আপনারা অনেকগুলো প্যাকেটিং পাঠিয়ে দিয়েছি। আমাদের গতকালকে যে প্যাকেটিংগুলো পাঠাইছে ওগুলো হচ্ছে ডেলিভারির উদ্দেশ্যে চলে গেছে। তো আপনারা হচ্ছে অনেকে এটার সাথে হচ্ছে হিজাব ওড়না চাচ্ছেন, আমাদের কাছে কিন্তু হিজাব ওড়নাও আছে। হিজাবের কালার অনেকগুলো আপনারা পাবেন, যার যে কালারটা লাগে হচ্ছে আমাদের শুধু মেসেজ করে বললেই হবে। আমাদের হচ্ছে বর্তমানে কোনো স্টক নাই, আমরা গতকালকে যে স্টকগুলো দিয়ে দিছি ওগুলো চলে গেছে এবং হচ্ছে আজকের যে স্টকগুলো আসছে এগুলো হচ্ছে আপনার মোটামুটি অল্প স্টক, তাই সেই জন্য আমরা বেশি একটা আজকে অর্ডার কনফার্ম করতে পারতেছি না। কিন্তু যারা যারা এই যে ডিজাইনটা পান নাই তারা সপ্তাহখানিক অপেক্ষা করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর এটার মেইন সমস্যা এত দিন লেট হওয়ার কারণ হচ্ছে এটা সাধারণত এগুলো পাওয়া যায় না, তো এগুলো হচ্ছে দিনে তিনটা করে মাত্র এগুলা বানানো যায় আর কি, সেজন্য হচ্ছে আমরা বেশি একটা আনতে পারি না, সেজন্য সপ্তাহখানিক আমরা সময় নিয়েছি। আপনারা সপ্তাহখানিক অপেক্ষা করলে ইনশাল্লাহ ডিজাইনগুলো পেয়ে যাবেন। এগুলার প্রত্যেকটা ডিজাইনের কালার কিন্তু চলে আসবে ইনশাল্লাহ। আপনারা যারা যারা অর্ডার করতে চাচ্ছেন এবং হিজাব নিতে চাচ্ছেন তারা কিন্তু অর্ডার করতে পারেন। মাত্র 600 টাকা করে দাম, কিন্তু একেবারে কমের মধ্যে পাচ্ছেন। তো আমাদের হচ্ছে আজকে আপাতত ভিডিও এখানেই ক্লোজ করি। আপনারা যারা যারা নিতে চাচ্ছেন তারা এখনই অর্ডার কনফার্ম করতে পারেন। ধন্যবাদ।